যদি নিতে চাও তাহলে আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে যে। তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, আমি প্রস্তুত আছি, তুমি প্রশ্ন করো।
আচ্ছা বেশ বেশ, তাহলে বলো তো কোন গুড় জল থেকে পাওয়া যায়?
উত্তরটি হবে মাগুর। মাগুর মাছ জল থেকে পাওয়া যায়।
সঠিক উত্তর। আমার দুই নম্বর প্রশ্ন, বৃষ্টি হলে ছাতা ছাড়া আর কি ওপরে উঠে যা চোখে দেখা যায় না?